সুধী দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমার ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন উপস্থিত। প্রিয় দর্শক, আপনারা অনুরোধ করব পুরো ভিডিওটি না দেখে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই বোনটির নিজস্ব কোনো ফোন নেই, কেন নেই সেটা সে নিজে বলবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে ভয়েস দিয়ে রাখবেন, আমি পরবর্তীতে যোগাযোগ করে নেব। আর কথা না বাড়িয়ে বোনটির কাছে যাচ্ছি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমিও মোটামুটি ভালো আছি। আমি জানতে চাই আপু, আপনার নামটা কি?
আমার নাম বিথি ইসলাম।
বাড়ি কোথায়?
বাড়ি সন্দ্বীপ।
সন্দ্বীপ। বর্তমান বয়স?
২২ বছর।
22 বছর। উচ্চতা কতটুকু আপনার?
৬ ফুট।
6 ফুট। মাশাআল্লাহ, আপনি তাহলে অনেক লম্বা।
জি ভাইয়া।
আপনার ওজন কতটুকু?
৫৫ কেজি।
লেখাপড়া?
৮ম শ্রেণী।
আরবি নামাজ রোজা পারেন?
হ্যাঁ, মুসলমানের ঘরে জন্ম, এগুলো তো পারতেই হবে। মোটামুটি পারি।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, মা আছে, ২ টা ছোট বোন আছে আর আমি।
আর কেউ নেই?
আর কেউ নেই।
আচ্ছা, ভাই বোনেদের ভিতরে আপনিই বড়।
জি।
আপনার কি এর আগে কি বিয়ে শাদী হয়েছিল?
না, না, বিয়ে-শাদী হয় নাই।
আপনার মতো সুশ্রী সুন্দরী এত লম্বা উঁচু একটা মেয়ের বিয়ে হয়নি, এটা আসলে তো শুনতে একটু অবাস্তব লাগে না?
জি, এটা হয়তো শুনতে একটু অবাস্তব লাগে কিন্তু আসলে বিয়ে এটা সবার কপালে লেখা রাখছে আল্লাহ, কিন্তু কিছু মানুষ পারতেছে না সামর্থ্যর কারণে। তো সেম আমারও ওরকম আরকি। তো আমার বাবার যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই। তাই আমার বিয়ে হচ্ছে না। আমাদের এদিকে।
যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই বলে বিয়ে হচ্ছে না।
জি।
আপনি বলছিলেন ক্যামেরার বাইরে যে আপনার যৌতুকের কারণে বিয়ে ভেঙে গেছিল, সেটা কি?
সেটা হচ্ছে ছোট্ট একটা বিষয়। আসলে ছেলেটার সাথে আমার বিয়ে ঠিক হইছে। বিয়ের ইয়ে তো আসরে গেছিলাম, কিন্তু বিয়ের আসর থেকে ছেলেটা হঠাৎ, হঠাৎ জানি না কি মনে করে কি মাথায় চাপলো, আমার বাবার কাছে একটা বাইক যৌতুক হিসেবে একটা বাইক চাইলো। তো আমার বাবা তখন বাইক তো দূর, একটা সাইকেল দেওয়ারও সামর্থ্য ছিল না। তখন আমার বাবা দিতে পারে নাই। দিতে পারে নাই দেখে ওই ছেলেটা আমাকে রিজেক্ট করে বিয়েটা ক্যানসেল করে এখান থেকে চলে গেছে।
এরপরে আর বিয়ের ঘর আসেনি,
না, এরপরে বিয়ের আসবে কোথা থেকে? বিয়ের আসর থেকে একটা ছেলে চলে গেছে। কলঙ্কির দাগ মাথায় উঠে গেল না? তাই আর হয় নাই।
তাই আর হয়নি।
না।
এখন আমার প্রশ্ন হলো যে আপনার বয়স 22, আপনি কেমন পুরুষ নিয়ে স্বপ্ন দেখেন আগামী সংসারের?
জি। আসলে আমার স্বপ্ন বলতে কিছু নাই। গরিবের স্বপ্ন এটা ভালো দেখায় না। গরিবরা স্বপ্ন দেখে। স্বপ্ন দেখতেই পারে। কিন্তু স্বপ্নটা স্বপ্নের মধ্যেই রাখাটা ভালো, প্রকাশ করা না। তো আমিও সেম। আমি স্বপ্ন স্বপ্নের মধ্যেই থেকে আমি কখনো, কখনো কারো কাছে প্রকাশ করি নাই। তো তারপরেও বলব যে আমার কম বয়সী ছেলে একদম পছন্দ না। তো যদি
এর কারণটা কি? কম বয়সী কেন পছন্দ না?
ওই যে ১ম আমি এর আগের একটা ভিডিওতে বলছি, এর আগেও বলছি যে আমার একটা বিয়ে ভেঙে গেছে। আসলে ওই ছেলের জি, জি।
এই কারণে ঘৃণা জন্মায় গেছে। আচ্ছা, তাহলে এখন কেমন বয়সের পুরুষ চান?
এখন বয়স বলতে ৪০ বা ৪৫ এরকম হলেও চলবে।
এত বেশি বয়সের পুরুষের ভিতরে আপনি কি পাইবেন, কি চাই পেতেছেন আসলে?
আসলে এইসব পুরুষের ভিতরে নিশ্চয়ই এসব পুরুষরা আনম্যারিড থাকে না, রাইট? তো আনম্যারিড যে থাকে না, কিছু লোকের বউ মারা যায়, কিছু লোকের বউ চলে যায়, পরকীয়া করে। তো যাদের মারা যায় তারা যদি আমার মতো একটা কম বয়সী ফুটফুটে সুন্দরী একটা মেয়েকে বিয়ে করে তাহলে হয়তো ওই আগের বউটার মতো হারানোর একটা ইয়ে ভয় থাকবে মনের ভিতরে। চোখে হারানোর ভয়।
মানে বেশি ভালোবাসবে, বেশি কেয়ার করবে,
জি। হ্যাঁ, হ্যাঁ, এইটাই। আর ওইসব মানুষের কাছে ঘর আছে, বাড়ি আছে, মানে টাকা-পয়সা আছে, বউয়ের প্রতিও একটু ভালোবাসাটাও অনেক বেশি হয়। তাই আরকি আমার ওইসব মানুষ একটু পছন্দ।
ওইসব মানুষ পছন্দ। সেই মানুষটা কি আপনার সন্দ্বীপের হতে হবে না অন্য কোথাও?
জি। না, না, সন্দ্বীপের হওয়া লাগবে না। যেকোনো দেশ থেকেই হতে পারে। কোনো সমস্যা নাই।
চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, বান্দরবন, কোনো জায়গায় না নেই।
সমস্যা নাই। সমস্যা নাই। সমস্যা নাই। হবে, হবে। না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যদি সেই ভাইটি বিদেশ থেকে প্রবাসে,
হতেই হবে। তাতেও কোনো আপত্তি নাই। কিন্তু শুধু আমাকে ভালোবাসতে হবে একটু। কিন্তু আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবে না।
সে না হয় বিশ্বাসঘাতকতা করবেন, আপনি যদি করেন প্রতারক কি হয়?
আসলে কি আসলে কি বলেন, মুসলমানরা কখনো প্রতারক হয় না। প্রতারকরা প্রতারক আজীবন করে আসছে, ওরা করে। কিন্তু ১০-৫ টা মুসলমানের কথা আমি জানি না। কিন্তু আমি এটা মুসলমান হয়ে এটা গ্যারান্টি দিতে পারবো যে আমি কখনো প্রতারকগিরি করব না।
প্রতারক করি গুলো আপনি সারতেও পারবেন না, কারণ আমি খুব ভালো করে খোঁজ খবর নিয়ে রাখি, ধরে নিয়ে আসবো।
জি, আমিও জানি আপনার সম্পর্কে আমাকে অনেকজনই কথা বলছে যে, "তুমি তো যেখানে আসছো এই লোকটা তো অনেক ডেঞ্জারাস। তুমি যদি কখনো বিশ্বাসঘাতকতা করো, তুমি যদি কিছু করো তাহলে তো তোমাকে ছাড় দিবে না।" আমি বলছি আমি এরকম কখনোই বিশ্বাসঘাতকতা করব না। আমি লোকটাকে ভালো করেই চিনছি, ভালো করেই জানি।
আচ্ছা, কোনো ভাই যদি বলে বিয়ে করে প্রবাসে নিয়ে যাবে, যাবেন?
বিয়ে করে প্রবাসে নিয়ে যাবে। আসলে আমি বললাম যে আমি বিয়ে করব একটা বয়স্ক লোক দেখে। তো আমি শুধু আমার হাসব্যান্ড থেকে একটু ভালোবাসা চাই। তো আমাকে
তা আপনার হাজবেন্ড প্রবাসে আছে, ধরেন সে বিয়ে করবে, সে প্রবাসে আছে, সে ভাবলো যে আমি স্ত্রীকে আমার কাছে নিয়ে আসবো,
যে এই এটাতে ধরে নিতে হয় যে আমার হাসব্যান্ড আমাকে অনেকটা ভালোবাসে হয়তো। তো ভালোবাসার টানে আমার থেকে দূরে থাকতে পারতেছে না। তো আমাকে ওর কাছে নিয়ে যাইতে চায়। তাহলে তো এখানে যাওয়ারই কথা। না যাওয়ার কি আছে?
কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা না। আমি নিশ্চয়ই যাব।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
দর্শক বর্ষিতে আসলে আমার একটাই কথা বলার যে সবাই বেশি, বেশি করে আমার জন্য দোয়া করবেন যেহেতু আমার মনের আশাটা পূর্ণ হয়। আমি যেহেতু একটা ভালো মনের একটা মানুষ পাই এখান থেকে। যদি পাই তাহলে আপনাদের কথা সবসময় মনে রাখবো। আর আপনারা বেশি, বেশি করে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। এই ছোট্ট বোন, ছোট্ট মিষ্টি বোনটার দিকে একটু তাকাবেন। আমি আপনাদের দোয়ায় হয়তো আমি অনেক উঁচু উঠতে পারি, অনেক ভালো মনের একটা মানুষ পাইতে পারি। শুধুমাত্র
দর্শক, আসলে অনেক সুন্দর করে কথা বলার চেষ্টা করে, জানি না কতটুকু পেরেছে আপনাদের মন জয় করতে। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।